এখানে আসার পর মনের যে একটা সন্তুষ্টি, সেটা সবারই হয়, যার জন্য এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়। এখানে এই সিয়ান অঞ্চল নেতৃত্ব এখানে সকলেই আজ উপস্থিত আছে। আমরা প্রথমে গেলাম পাষাণ মায়ের মন্দিরে, পুজো দিলাম। জাগ্রত দেবী। এই দশমীর দিনে সিয়ান সংলগ্ন এরিয়ার, মুলুক সংলগ্ন এরিয়ার যত আমার সনাতন ধর্মে বিশ্বাসী, হিন্দু ধর্মে বিশ্বাসী মায়েরা, বোনেরা, দাদারা, কাকা আছেন, সকলে আজকের দশমীর দিনে মায়ের বিসর্জনের পরে এখানে আসেন। তারপর দেখতে পেলেন দুর্গা মায়ের মন্দির পাশেই আছে, পাশেই মাজার। তো আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ের জন্য বলে থাকেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই এখানে যে যার মতো করে নিজের ধর্ম নিজে পালন করছে, কিন্তু উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আমরা যারা বসে আছি, আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার, এটাই বাংলার সম্প্রীতি। আর সব থেকে বড় নজর আজকে মুলুকে আমরা দেখতে পাচ্ছি, আমাদের এখানকার যারা স্থানীয় নেতৃত্ব আছে, অঞ্চল নেতৃত্ব আছে, তারা সকলে মিলিতভাবে সকল মানুষের মধ্যে একটা কুশল বিনিময় করার জন্য এসেছি আমরা। এটাই জন্য এখানে আমাদের আসা আছে।
পুজো কেমন কাটালেন? 4 দিন কেমন কাটালেন?
দেখুন, পুজো 4 দিন সারা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত আমি গিয়েছি এবং কমসে কম 242টার মতো প্রতিমা দর্শন করেছি এবং বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে মানুষের সঙ্গে কুশল বিনিময় করেছি। আমার মনে হয় আমার জীবনে অনেক বাড়ির দুর্গা পূজা এসেছে, অনেক বাড়ির দুর্গোৎসব এসেছে, কিন্তু এবছর যেভাবে আমি আনন্দ উপভোগ করেছি, বিগত দিনে এত ভালো, এত সুন্দর করে মানুষের সঙ্গে যে একটা সমন্বয়, মানুষের সঙ্গে একটা মেলবন্ধন, মানুষের সঙ্গে কুশল বিনিময়, এর আগে কোনদিন আমি এত সুন্দর উপভোগ করতে পারিনি।
সকল মানুষকে শুভ বিজয়ার কি শুভেচ্ছা বার্তা দেবেন?
সকল বঙ্গবাসীকে আজকের এই বিশেষ দিনে একটাই কথা বলবো, অবশ্যই দেবী দুর্গা মায়ের আজকে বিজয় দশমীর দিন, মায়ের বিসর্জন হচ্ছে, কিন্তু মায়ের বিসর্জন হয়নি, মায়ের মূর্তির বিসর্জন হচ্ছে। মা কিন্তু আমাদের হৃদয়ে আছেন, থাকবেন 365 দিন। এটা আমাদের ভুলে গেলে চলবে না। মা বাংলার বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রেখেছেন। তাই সকল বঙ্গবাসীকে বলবো শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। যেভাবে সরকারি বিধি নিষেধ মেনে সারা বাংলার মানুষ এই কয়েকটা দিন সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ হয়েছিল, যেভাবে এই কয়েকটা দিন অতিবাহিত করেছেন সারা বাংলার বুকে কোনো বাধা বিঘ্ন, কোনো ঝুট ঝামেলা ছাড়াই, তাই বঙ্গবাসীকে নত মস্তকে প্রণাম জানাচ্ছি আপনাদের মাধ্যমে। এভাবেই আমরা বাংলার বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের ছায়ায় আমরা থাকবো। কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করে বাংলা মানুষকে দিশা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন। বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলার বুকে একটা উন্নয়নের জোয়ার এনে দিয়েছেন। স্বভাবতই সারা বাংলার মানুষ আজ খুশি, আজ আনন্দ আছে। বিগত দিনে দুর্গাপূজা কোভিড-19-এর প্রাককালে আমরা দেখেছি, যখন সারা বাংলা মানুষ দিশাহারা হয়ে গিয়েছিল, পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, কিভাবে তারা তাদের প্রতিমাকে, তাদের মাকে তাদের বাড়িতে, তাদের গ্রামে প্রতিষ্ঠিত করবে, তখন বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলোর পাশে 50,000 টাকা অনুদান দিয়ে শুরু করেছিলেন, আজ 1,10,000-এ পৌঁছেছে। স্বভাবত দুর্গা পূজা আজ দুর্গা উৎসবে পরিণত হয়েছে। এভাবেই বাংলার বুকে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় থাকবো। আর আমরা বাস করি নানুরে। চণ্ডীদাস বলে গেছেন, সবার উপর মানুষত্ব তাহার উপর নাই। এই মর্মে বিশ্বাসী হয়ে আমরা সকলে একত্রিত হবে, সংঘবদ্ধ হবে, আলাপ আলোচনা সাপেক্ষে নানুর তথা বীরভূম তথা বাংলাকে এগিয়ে নিয়ে যাবো।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।